যেখানে উনি গোল্ড রয়্যালের একটা ইমোট নিতে যায় প্রায় 8 লাখের মতো খরচ করছে, I mean gold আর কি। দুর্ভাগ্যবশত এর আগে মিস্টার ট্রিপল আর ভাইয়ের এই গোল্ড রয়্যালের স্পিনের ফাঁদে পড়ে আমার প্রায় 12 লাখ এর বেশি চলে গেছিল। আবারও এবার আমি মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফাঁদে পাড়া দিতে আইছি গাইস। আর আজকে আমার আইডিতে আছে মাত্র 4,94,000 প্লাস। আর আমি জাস্ট দেখছি যে কি এমন ইমোট, কি এমন একটা ইমোট যেটা গোল্ড রয়্যালের থেকে আসলে কেউ বের করতে পারতেছে না, কারো 7 লাখ 8 লাখ এরকম লাগতেছে। ভাই যারা আসলে পারতেছে না তারা একটাই জিনিস ভাই, তারা কি ভাই জানেন? নুব। নুবদের জন্য আসলে এই সিস্টেম না, নুবরা কোনোদিনও এটা ভাই বের করতে পারবে না। এটা বের করা একেবারেই ইজি। এটার একটা টিপস এন্ড ট্রিক্স আমি আপনাদেরকে খুব সহজে এখন দিয়ে দেবো। যদি কেউ আমার টিপস এন্ড ট্রিক্স ফলো করার পরে না পান তাহলে পাবেন না আর কি। এনিওয়ে গাইস, আমার কাছে বর্তমানে আছে টিপস এন্ড ট্রিক্সটা কি আমি দেখাই। আমার কাছে বর্তমানে আছে কয়টা, 177টা গোল্ড রয়্যালের স্পিন কার্ড। এই 177টা কার্ডের ভিতরে আমি পাই যাবো, এটা আমার 100% গ্যারান্টি। আমার আইডি থেকে একটা গোল্ডও আমার খরচ করা লাগবে না। আর যদি জিরো হয়ে যায় ভাই, আমি ফ্রি ফায়ার খেলবো না। ফ্রি ফায়ার আমার তো সব কথা শুনতেছে। আমার আইডিতে গোল্ড যদি সব শেষ হয়ে যায় এই ইমোট দুটা বের করার সময়, তাহলে আমি ফ্রি ফায়ার খেলবো না। সুতরাং গেরিনা, তুমি একটু বুঝে শুনে আমাকে এই 177টা কার্ডের ভিতরে দুইটা ইমোট দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? বলে দিছি গাইস, মাইকের সামনে এইভাবে বলে নিতে হবে, এতে করে কি হবে, ইমোট গুলা দিয়ে দিবে এবং বলতে হবে অবশ্যই আমি আর ফ্রি ফায়ার খেলবো না, মিথ্যে কথা আর কি, ঠিক আছে? যাই হোক, <coughs> দেখতে পাচ্ছেন ইমোট দুটো কি ভাই, এই দুটা ইমোট, এই একটা ইমোট, কি একটা ইমোট আমি বুঝলাম না, একটা কার চালাই বেড়াচ্ছে বাচ্চা বললাম মতো ভাই। আর দ্বিতীয় আরেকটা, এটা কি গান আমি বুঝতেই পারতেছি না, না টু না টু না আমি পারি না আর পারি না, এই গানের ইমোট এটা। যাই হোক, এই চলো আমরা এখন বের করা ট্রাই করি। আচ্ছা এটাও আমার কাছে নাই, সিসি 177টা। ওকে 3 2 1 0 গো গো। আরে কি রে গো, এই শাবাশ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাইস আমরা প্রথম স্পিন অলরেডি দিয়ে দিছি। এই গাইস দ্বিতীয়বার আরো 10টা স্পিন করলাম, তৃতীয়বার আরো 10টা স্পিন করলাম, অলরেডি আমার 30টা কার্ড শেষ। চতুর্থবার আরো একটা স্পিন, পঞ্চমবারের স্পিনে আমাকে যদি না দিয়ে দেয়, আমি বললাম না রে ভাই, কার্ডের বদলে আমাকে বান্ডিল দিয়ে দিয়েছে। বাট যদি আমি বলতাম যে এখানে আমার বান্ডিল লাগবে, তাইলে কিন্তু গেরিনা কোনোদিনও আমাকে বান্ডিল দিত না। এগেইন গাইস আমরা আমাদের টিপস এন্ড ট্রিক্সটা এখন জারি রাখবো, ঠিক আছে? 127টা আছে এখন, 127টার ভিতরে গেরিনা 100% আমাকে দিয়ে দেবে। স্পিন করতেই থাকি, দেবে না কততে গাইস। আমি একটা জিনিস বুঝলাম না, 100টার ভিতরে তো অন্তত আমার দেবে, আমি গোল্ড খরচ করতে পারবো না, আমি আগেই বলে দিলাম। যদি না দাও আমি ফ্রি ফায়ার গেরিনা, আমি ফ্রি ফায়ার খেলে কিন্তু আমি ছেড়ে দেবো, আমি আগেই বলে রাখতেছি। আমারে এই 100 স্পিনের ভিতরে আমারে যদি না দাও, ফ্রি ফায়ার আজকে থেকে বাতিল ঘোষণা করলাম। চলো। আরে ভাই বারে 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 এটা দিচ্ছে। আচ্ছা আরো 7টা কার্ড আছে, এই 7টা কার্ড তো অন্তত খরচ করে নি। কিরে অটোমেটিক মনে হচ্ছে স্পিন হচ্ছে না? না না না, আমি স্পিন দিচ্ছি বা আর মাত্র একটা আছে আমার কাছে।
এইবার আসো গোল্ডের খেলায়। এতক্ষণ যাবত আমরা বান্ডিল পেয়ে গেছি 10,000 করে গোল্ডের স্পিন। একটা কার্ডের দাম 1000 গোল্ড, 10,000 করে গোল্ডের স্পিন, 10,000 করে। চলো বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস আমরা মিশনে নামছি অলরেডি। গেরিনা কি চাচ্ছে যে আমাদের আইডিতে গোল্ড সবকিছু খরচ করে ফেলতি? এটার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। দেখা গেলো এরপরে গোল্ড এমন কিছু দিয়ে দিল যেটা আসলে আমরা এক্সপেক্টই করি নাই।
有人。
আরে কি রে ভাই, বুঝলাম না, এই বারে বারে আমার বান্ডেল দিচ্ছে। বান্ডেল মনে হয় 7 থেকে 8 বার অলরেডি আমি বান্ডেল পাই গেছি, বাট এখনো পর্যন্ত পেলাম না। এই মোডটা আমি নিয়ে ইকুইপ করেই ছাড়বো। এ ওয়েট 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 ওয়েট, আরে ভাই স্পিন দিতে দিতে অলরেডি একটা ইমোট আমি পাইয়াও গেছি।
Nice.
এটা তো আমি জানতামই না। স্পিন দিতে দিতে অলরেডি একটা ইমোট আমি পেয়ে গেছি, বাট আমার